বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। মোহাম্মদ বজলুর রহমান খান, পাকুটিয়া জমিদার বাড়ি, নাগরপুর, টাঙ্গাইল। আমি শিল্পী না, তবে শিল্পী হওয়ার চিন্তা ভাবনা মনে নাই, কিন্তু আমার এক উস্তাদ ছিল সন্তোষ কামার, উনি মারা গেছে। ওনার কাছে বসে অনেক গান বাজনা শুনতাম। তবে আগ্রহ হয়তো যদি হারমোনিয়াম বাজাই বা আর বাঁশি বাজাইতে পারতাম তাহলে আমি ভালো একজন শিল্পী হইতাম। তো আমার এখন আশা আছে কোরআন শরীফ শেখা, কোরআন তেলাওয়াত করা, আর আর বাঁশি বাজিয়ে বা হারমোনিয়াম বাজিয়ে গান গাওয়ার এবং শিল্পী হওয়ার কিছু চিন্তা ভাবনা মনের মধ্যে জাগছে। এই কারণে আমি দুই এক চরণ গান গাবো। যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন এবং কমেন্টস করবেন কমেন্টস করবেন।
কমেন্ট।
এই বলে আমি গান শুরু করছি। দয়াল তুই বিনে বান্ধব আর কেহ নাই, দয়াল রে ওরে প্রাণের দয়াল, দয়াল তুই বিনে আর কাঙ্গালের কেহ নাই। দয়াল মুর্শিদ রে, দয়াল তুই বিনে কাঙ্গালের কেহ নাই। কোথায় গেলে পাই প্রাণের দয়াল রে দয়াল, তুই বিনে কাঙ্গালের কেহ নাই। দয়াল তুমি আমার, আমি রে তোমার, এই কথা গোপনে রে দয়াল তুই বিনে, দয়াল তুই বিনে কাঙ্গালের কেহই নাই রে প্রাণের দয়াল, দয়াল তুই বিনে কাঙ্গালের কেহ নাই। আসসালামু আলাইকুম। তোর তুই কেনে বাজলি না, বাজলি না রে, আমার প্রাণবন্ধু যাবার কালে নূপুর কেন তুই বাজলি না রে, নুপুর কেন তুই বাজলি না রে, আয় আমার প্রাণবন্ধু যাবার কালে, এ নুপুর কেন তুই বাজলি না রে, ওরে আমার দীনবন্ধু যাবার কালে, নুপুর কেন তুই বাজলি না রে, নুপুর কেন তুই বাজলি না রে, আমার প্রাণবন্ধু যাবার কালে, নুপুর কেন তুই বাজলি না রে। এই বলে তোরা কাটান।
টিকটক করবা না নাকি?